গুড ইভিনিং বন্ধুরা, SM vloger চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত আছে। সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিন ব্লগ করতে পারিনি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে। আর আজকে হলো রবিবার, আয়ুষ এখন যাচ্ছে আয়ুষের দাদুর বাড়িতে, ঠিক আছে। রেডি হয়ে গেছে, আর আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, পরে দেখাবো কি রান্না করছি। এই দেখো আয়ুষ রেডি হয়ে গেছে, আর পূজা দিচ্ছে ঘর ঝাড়ু। হুম, এই দেখো
অন্ধ নেই।
টাটা দিদি, টাটা মা, টাটা মা, টাটা
টাটা, যাও। হুম, এই পড়বি পড়বি পড়বি, জুতো কই? তো
বাই বাই।
টাটা। আমার সেম সব
ওইয়া ঠিক করে তাই কাপড় মনে হবে না।
হুম, লাগানো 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 আছে। ব্যাগটা বাবুর কাছে দিয়ে দে, নগো লইয়া বইতে পারতাম না।
টাটা।
হুম
আবার আবো মার্চ মাসে পর আমার সাইন চিঠি লিয়ে যাই।
হুম
দিদির পরীক্ষা শেষ হলে কইয়া যে কিরকম হয়েছে পরীক্ষা।
হুম হুম,
দিদির পরীক্ষা শেষ হলে ফোন করে কইয়া কিরকম পরীক্ষা হয়েছে।
তুমি তেল ঢুকাইবে কোন সময়? হুম
মা
হুম, আচ্ছা শক্ত করে ধরো বাবুরে।
মা দিদির পরীক্ষা আর কেমন হয়েছে এটা কইয়া ফোন কইয়া।
হুম হুম
টাটা, আমি ফোন করবো।
হুম, আয়ো।
ফোন করলে দিদির পরীক্ষা কিরকম হয়েছে।
হুম হুম হুম।
টাটা।
তো আমি এখানে রান্না করছি গোটা গোটা বাঁধাকপি। হ্যাঁ, বাঁধাকপি সব ফুলে গেছে আজকে, ঠিক আছে। এখানে হচ্ছে গোটা গোটা বাঁধাকপি। হুম, আর এখানে কিছু কেটে রেখেছি, এগুলো রান্না করা হবে। আজকে রান্না করব গোটা গোটা বাঁধাকপি। তো এখানে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ আর আদা। হ্যাঁ ঠিক আছে, এগুলো একসাথে পেস্ট করে নেবো। টমেটোটা পেস্ট করবো না, তোমরা তো জানোই আমি কিভাবে রান্না করি, ঠিক আছে। এটা পেস্ট করে নিয়ে আসি।
এখন যে রান্না করেছি বাঁধাকপির তরকারি, আর সকালে ছিম কোড়া করেছিলাম শস্য দিয়ে, আর এখানে আছে মসুর আর মুগ ডাল সবজি দিয়ে। ঠিক আছে, আজকে ডিনারটা এটা দিয়ে হবে। তো হাজবেন্ডের ডিউটি আছে হ্যাঁ রাত্রিবেলা, তাই টিফিনটা বেড়ে দিলাম। ঠিক আছে। তো চলে আসলাম আমার কাজে। বহুদিন ধরে কাজটা বন্ধ ছিল, আসলে তো পরীক্ষা শেষ হয়ে গেছে, পূজার পরীক্ষা আছে একটা, ও নিচে পড়ছে। তো আমি এখন বসে বসে কি করব ভাবলাম ব্লাউজটা কমপ্লিট করে নিই। অনেকদিন আগে দিয়ে গিয়েছিল, পরীক্ষার জন্য বন্ধ রেখেছিলাম। তো এটা একটু ডিজাইনিং, হ্যাঁ বোট নেক, সামনে পিছিয়ে একটু ডিজাইন আছে, হাতাতেও একটু ডিজাইন আছে। তো এখন হাতাটা লাগাচ্ছি, বডিটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি আজকে এটা কমপ্লিট করে নেব। হ্যাঁ, আমার একটা মানে অভ্যাস যে একটা কাজ যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ মানে ভালো লাগে না, একটা টেনশন কাজ করে মাথাতে। তো যেহেতু আজকে ফ্রি আছি তো ভাবছি বসে বসে কাজটা কমপ্লিটই করে নেব। তো একবার গিয়ে উঠে খেয়ে আসবো, ও পড়ছে যখন পড়ুক।
তো আর পরে কাজ করতে করতে মানে কাজের মধ্যে এতটাই ডুবে গেছি আমি ব্লগটা শেষ করতে ভুলে গেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই সেলাই কাজ করে সাড়ে দশটার সময় উঠে গিয়ে একটু খেয়ে দিয়ে তারপরে এসে বসলাম। রাত প্রায় একটা দেড়টা বেজে গেছে। হুম এই ব্লাউজটা কমপ্লিট করতে করতে, বুঝলে। তো এই এখন যে হাতার এই ডিজাইনটা, হ্যাঁ মানে কুচি দেওয়া দিয়ে, তো এটা এখন মানে প্রায় ট্রেন্ডিংয়ে চলছে বলতে পারো, সবাই বানাচ্ছে আর খুব সুন্দরও লাগে পরলে, ভালো লাগে। না পপ না পপের মতো দেখতে অনেকটা। তো এটা পরে আমি তোমাকে কমপ্লিট করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকে ব্লগটা ভাবছি আমি এখানেই শেষ করে দেবো, কারণ এরপর আর কোনো কিছু আমি শুটই করিনি, ভুলেই গেছি। রাত একটার সময় মনে পড়েছে আরে আমি তো ব্লগটি শেষ করিনি। তো ভাবলাম ঠিক আছে, হ্যাঁ ম্যানেজ করে নেব। তো যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভাবছি এখন থেকে তোমরা রোজ ভালো ভালো একটা ভিডিও পাবে। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে।